ব্ল্যাক মানি তুফান সবগুলো সিনেমায় আপনার বাজিমাত। প্রথমে জানতে চাই যে দীর্ঘদিনের একটা কাজের আপনার একটা অভিজ্ঞতার বিষয় একটু জানতে চাই।
না না, আমার তো বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, আমার তো এক্সপেরিমেন্টটা কাজ করতে ভালো লাগে। তো এটা আমার ফার্স্ট ওয়েব সিরিজ, তো আমি একটু অন্য ধরনের জিনিসই বানানোর চেষ্টা করেছি, একটু ডার্ক কমেডি, একটু সিরিয়াস, এবং ব্ল্যাক মানি এই জিনিসটা এখন বাংলাদেশে খুব কমন, প্রচুর টাকা পাচার হয়ে যাচ্ছে, আপনারা জানেন আমাদের দেশের কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে। ওইটাকে আমি একটু অন্যভাবে বলার চেষ্টা করেছি আমার প্রথম ওয়েব সিরিজে। তো I hope তুফান, সুরঙ্গ, পরাণ যেভাবে সাড়া ফেলেছিল, আমার প্রথম ছবি যেরকম সাড়া ফেলেছিল, আশা করি আমার প্রথম সিরিজ সেরকম সাড়া ফেলবে। আর যেহেতু আপনাদের সবার ভালো লেগেছে, তো মনে হয় দর্শকদের ভালো লাগবে।
হ্যাঁ, এখনকার সিনেমা তো একমাত্র দেখা যাচ্ছে আপনার বেশ কিছু সিনেমায় মানে বাজিমাত। তাছাড়াও যদি বলি এই সিনেমাটা দেশের বাইরে আপনি প্রিমিয়ার করবেন বা করার কোনো প্ল্যানিং আছে কিনা?
এটা তো সিরিজ, এটা তো ওটিটিতে চলে আসবে 2 তারিখেই। সারা পৃথিবীর মানুষ যারা বাঙালি আছে, যাদের বঙ্গ অ্যাপ আছে, তারা সবাই দেখতে পারবে। 2 তারিখ থেকে সারা পৃথিবীর সবাই একসাথে দেখতে পারবে।
কতটুকু প্রত্যাশা রাখছেন যে হচ্ছে এই সিনেমাটা নিয়ে?
এটা সিরিজ, সিনেমা না।
হ্যাঁ, সিরিজ।
প্রত্যাশা কিছু নাই, আমি ওরকম প্রত্যাশা রাখি না। আমার বিশ্বাস যে আমি ভালো কাজ করলে দর্শক পছন্দ করবে, তো ভালো লাগলে দর্শক দেখবে। তো এখন পর্যন্ত দর্শক আমাকে নিরাশ করে নেই, সাধারণত দর্শক আমাকে বিশ্বাস করে, আমার কাজ দেখে, তো আশা করি দর্শকের ভালো লাগবে।
হ্যাঁ, আপনার
আপনাকে কি মনে হয় এটা হিট হবে?
আমাদের তো মনে হবে, কারণ হচ্ছে আমরা যেহেতু দেখেছি।
আমি
তাছাড়া যদি একটু
না, আপনার তো দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে দেখছেন, আপনার কাছে কেমন লাগছে দর্শক হিসাবে?
ভালো লাগে।
তার মানে দর্শকের ভালো লাগবে।
ওকে, তার সাথে
ভাইয়া, আমার একটা প্রশ্ন।
প্লিজ প্লিজ।
একটু শেষ করে দিই। ভাই, যেটা বলছিলাম যে হচ্ছে সিনেমা এখনকার সময় যে বিশ্ববাজারের সাথে বাংলাদেশের সিনেমা তুলনা করা যাচ্ছে কিনা?
100% যাচ্ছে। আমাদের তুফান তো সারা পৃথিবীতে যেভাবে চললো, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে, এবং বাংলাদেশে যেভাবে চললো, এবং ইংলিশ সিনেমা নামাতে হয়েছিল আমাদের সিনেমার সময়। তো হ্যাঁ, একবারে তো আমরা ওইভাবে পৌঁছতে পারবো না, বাট আমরা আস্তে আস্তে করে ভালো দিকে যাচ্ছি। আমাদের সিনেমা এখন ভালো দিকে যাচ্ছে।
আর সামনে ঈদে আপনার সিনেমার বিষয়ে যদি একটু জানতে চাই।
রোজা ঈদে তো আমার সিনেমা আসে না কখনোই, আমার সিনেমা কোরবানি দিয়ে আসে। তো কোরবানি ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ আপনারা জানেন আমার পরাণ কোরবানি ঈদ, সুরঙ্গ কোরবানি ঈদ, তুফান কোরবানি ঈদ, ব্যাক টু ব্যাক 3টা কোরবানিতে হ্যাটট্রিক করলাম আপনাদের দোয়ায়, দর্শকদের দোয়ায়। তো এবার হ্যাটট্রিকের পরে সিনেমা, এটা একটা টেনশন। তো এবার আরেকটা ব্লকবাস্টার দিতে হবে। তো আশা করি ইনশাল্লাহ নেক্সট কোরবানিতে আমি বানাচ্ছি কিছু একটা, সেটা এখনো গোপন, আমি খুব তাড়াতাড়ি ঘোষণা দিব। নেক্সট কোরবানিতে ইনশাল্লাহ আমার ছবি দেখতে হবে।
আপনি সমসাময়িক ঘটনা বা হচ্ছে মানে স্টোরি খুব ভালো একটা চুজ করেন, বিষয়টা কিভাবে সম্ভব?
জানি না এটা কিভাবে চুজ করি, আল্লাহ আমার মাথায় দেয়, এটা আসে মাথায়, গল্প আসে হুটহাট করে, ওরকম খুব প্ল্যান করে করতে পারি না, নর্মালি করি আর কি।
ভাইয়া, একটা গল্প এবং মানে কমেডি মোমেন্টগুলো কে কিভাবে ইনকর্পোরেট করেন, মানে একীভূত হয়ে যায় একবারে মিলেমিশে?
না জানি না, আমার ইনস্ট্যান্ট, আমি সাধারণত স্ক্রিপ্ট অনেক চেঞ্জ করি শুটিংয়ের মধ্যে, ইনস্ট্যান্ট অনেক চেঞ্জ করি। তো আমার মাথায় ইনস্ট্যান্ট অনেক এরকম দুষ্টামি বুদ্ধি আসে, আমি এটা চেঞ্জ করে ফেলি। তো দর্শক দেখি ভালোই লাগলো যে অনেক কিছু ছিল না আসলে এই স্ক্রিপ্টের মধ্যে। শুটিং করতে করতে আমরা প্ল্যান করছি যে আমরা এটা করবো, এটা করবো, এটা করবো। তো জানি না, এটা হয়তো একটা বিশেষ ক্ষমতা, এটা হয়তো একটা আল্লাহর রহমত, নাহলে আমি জানি না আমি কেন পারি। তো এইভাবেই মানে ও খুব প্ল্যান করে না, আমি নিজেও একটু হাসি খুশি মানুষ, আমি যতক্ষণ কাজে থাকি কাজ করি এবং নর্মালি আমি খুব হাসি খুশি থাকি, তো ওইটাই হয়তো পর্দায় উঠে আসে। আর আমার কাছে ব্ল্যাক মানির প্ল্যানটাই ছিল যে আমি আসলে হাসতে হাসতে একটা ভয়ঙ্কর মেসেজ, আপনারা যদি আমাদের খেয়াল করেন যে এই ব্ল্যাক মানি টাকাটা নিয়ে এই যে ভাগাভাগি, এটা কিন্তু আমাদের দেশের সাথে খুব যাচ্ছে। আমাদের দেশে কিন্তু যখনই যেখানে দুর্নীতি হচ্ছে এটা কিন্তু ভাগাভাগি হয়ে যায়, একজন এমপি নিয়ে যায়, ডিসি নিয়ে যায়, অমুক নিয়ে যায়, তমুক নিয়ে যায়, দলের নেতা, পাতি নেতা, এই যে ভাগাভাগি হয়, এটা কিন্তু আমাদের মেইন কনসেপ্ট। এটাকে আমি একটু অন্য স্টাইলে বলার চেষ্টা করেছি, কারণ আমি যদি সিরিয়াস প্যাটার্নে একটা গল্প বলি দর্শক দেখবে না, বোরিং হয়ে যাবে। তো আপনি হাসতে হাসতে একটা মেসেজ নিয়ে বাসায় যাবেন যে আসলে মেসেজটা কি, যে আসলে কিন্তু ব্ল্যাক মানি এরকম করে আমাদের দেশ থেকে পাচার হয়ে যায়, এবং এই যে টাকা নিয়েই যে মারামারি, এই যে টাকা নিয়ে যুদ্ধ, এবং এই টাকা নিয়েই তো আমাদের দেশের সব টাকা তো এইভাবে হারায় গেল আসলে। এই আর কি আমাদের মেন কনসেপ্ট।
রাফি ভাই, কয়েকজন দর্শক বলছে যে ফিল্মটা দেখেছে, এটা তামিল সিনেমার মতো হয়েছে। ভবিষ্যতে গিয়ে
আমাকে দর্শকরা বলছে আমি কেন এটা সিনেমা হলে রিলিজ দিলাম না, সবাই আমাকে এটাই বলছে, অনেক সাংবাদিকরা এটা বলছে। তো আমি এই জন্যই বললাম যে এটা আলটিমেটলি সিনেমার মতো করে একটু তামিল স্টাইলে বানানোর চেষ্টা করেছি। আর এই ধরনের সিরিজ বাংলাদেশে হয়নি আগে। তো হ্যাঁ, মানে দর্শকের দেশের অবস্থা খুব একটা ভালো ছিল না কিছুদিন। আমার কাছে মনে হচ্ছিল যে হলের মানুষ হলের সিনেমা যদি বাসায় বসে দেখতে পারে তাহলে এটা বেস্ট হয়। তো এটা হলো এমন একটা সিরিজ যেটা দেখলে মনে হবে আমি সিনেমা দেখছি আসলে।
বিপ্লবের পরে এমন একটা সিরিজ দিয়েছেন যেটি কিনা যে বিপ্লবটা ঘটেছে সেটির সাথে যায়, ওইটা দেখে কি অনুপ্রাণিত হয়ে বানিয়েছে?
না না, এটা আমার অনেক আগে বানানোর কথা ছিল, তুফানের আগে। তো এটা আমি বানাতে যাচ্ছিলাম, অনেকদিন ধরে প্ল্যান করছিলাম। আমি আসলে অনেকদিন আগে থেকেই প্ল্যান করি, আমি ইনস্ট্যান্ট কিছু করি না। যেমন আমি নেক্সট যে স্টুডিও বানাবো এটা আরও এক বছর আগে, 1.5 বছর আগে গল্প রেডি করা ছিল। সামনে আমি তুফান 2 বানাবো, সেটাও আমার গল্প এখন রেডি করছি, এক বছর পর বানাবো। তা আমি ইনস্ট্যান্ট কিছু চিন্তা করি না, আগের থেকেই প্ল্যান থাকে আমার। এটা অনেক আগের থেকে, এটা আমার তুফানের আগের থেকে স্ক্রিপ্ট রেডি ছিল, সময় পাচ্ছিলাম না কখন বানাবো, এই সময়টাতে আমি বানালাম এবং রিলিজ করলাম। আশা করি আমার মনে হচ্ছিল যে আমার দর্শকদেরকে নতুন বছর একটা উপহার দেওয়া উচিত, এটা আমার দর্শকের জন্য নতুন বছরের একটা উপহার।
ভাইয়া, এই ক্যারেক্টার
রাফি ভাই, সবাই বলছে সিনেমাটা প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয়, কিন্তু একটি বিষয় খেয়াল করে দেখেছি আমি যেটা বলি যে ধূমপান যখন করে তখন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই পাওয়া যায়নি, সেই বিষয়টা নিয়ে বলবেন।
দেখেন, আমি ধূমপান যখন করে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, প্রথম কথা আবার বলতে চাই আপনাদের মাধ্যমে অডিয়েন্স দেখে, এইটা একটা 18+ কন্টেন্ট, এটা 18 বছরের উপরে কন্টেন্ট।
আর গালাগালির বিষয়টা নিয়ে এটা
কারণ আমাদের কন্টেন্টটা যেহেতু মানুষ টাকা দিয়ে দেখবে, আমরা মানুষকে কোনোভাবে আটকাতে চাই নাই আসলে, মানে বিপ দিয়ে দেওয়া বা আমাদের যে ক্যারেক্টার যেরকমভাবে কথা বলে, একটা ট্রাক ড্রাইভার যেভাবে কথা বলে সেভাবে কথা বলেছে। আপনার ট্রাক ড্রাইভার যদি দেখেন তাদের কথা বলে স্টাইলের মধ্যে গাড়ি থাকে, আমাদের একটা এমপি সাহেব যেভাবে কথা সেরকম থাকে, প্রতিটা ক্যারেক্টার যে যেভাবে কথা বলে সেরকম থাকে। আমরা কিন্তু অনেকগুলো ডন দেখাইছি, সন্ত্রাসী দেখাইছি, নেশাখোর দেখিয়েছি, ওরা যেভাবে কথা বলে আমরা সেটাভাবে রাখার চেষ্টা করেছি। আমরা এবং সবার একটা কমপ্লেন থাকে দর্শকদের, বাংলাদেশি দর্শকদের, যে আমরা কেন কন্টেন্টের মধ্যে বিপ দেই আর কি। কারণ ওটিটি কন্টেন্ট কিন্তু প্রাইভেট কন্টেন্ট, মানে এটা যে কোনো কেউ চাইলেই দেখতে পারেন, টাকা দিয়ে কেটে দেখতে হয়। তো যে টাকা দিয়ে কেটে এই সিরিজটা দেখবে তাকে আমরা আটকাতে চাই না আসলে। তো অবশ্যই এটা একটা অ্যাডাল্ট সিরিজ, একটু 18+, এই জন্য আমরা চেষ্টা করেছি যা দরকার তাই রাখার চেষ্টা করেছি। আর যেহেতু এটা সিনেমা হলের সিনেমা না, that's why আপনারা হলের মধ্যে ওই ধূমপান স্বাস্থ্য এগুলো পান না, এগুলো সিনেমার নিয়ম। সিনেমা হলে রিলিজ করতে হলে এটা লাগে, এটা তো সিরিজ। আমরা আসলে একটা ভাগে আপনাদের মাঝখানে কাট কাট করে আপনাদের দেখালাম, মাঝখানে ব্রেক না দিয়ে পুরোগুলো একটা মিলে এটা 4টা পর্ব হবে, তখন সব থাকবে I hope.
আরেকটা প্রশ্ন যে আপনার সকল সিনেমা এক্সক্লুসিভ থাকবে, তুফানে ছিল, এই সিনেমায় কিন্তু লাস্টে আমরা আসল টাকার যে একটা সিন কিন্তু দেখতে পেয়েছি, সেই বিষয়টা নিয়ে একটু।
কোনটা আমার সিন?
হ্যাঁ, সিনেমার শেষে আসল টাকা নিয়ে ট্রাকে যখন আসে।
আপনি এটা যদি বলে দেন দর্শক আর সিনেমা সিরিজ দেখবে না, আপনারা এমনভাবে নিউজ করবেন যেন গল্প রিভিল না হয়। এটা বললে তো গল্প রিভিল হয়ে যাবে, গল্প রিভিল করা যাবে না। Thank you, thank you.